হ্যাঁ সাগর, হ্যাঁ আমি এখানে, অপূর্ব দৃশ্য, what a nice place. হ্যাঁ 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 তুই আসবি। মেয়েটি কাঁদছো কেন এখানে? এই হ্যাঁ গো, এই তুমি কাঁদছো কেন? কে ফেলে গেছে নাকি? বোবা মেয়েটা নাকি রে? তোমার বাড়ি কোথায়, কোথায় যাবে বলো, পৌঁছে দেবো আমি। আমার বিশ্বাস করতে পারো? বোবা মেয়েটা নাকি রে, খিদে পাইনি তার। মেয়ে, হ্যাঁ গো, খাবে কিছু খাবে? হে হো, এ তো খুব খিদে লেগেছে। চলো তুমি চলো, এই তুমি চলো, আমাকে বিশ্বাস করো। তুমি হোটেলে চলো, বাইরে খাইয়ে খাওয়াবো, খেয়ে পরে বাড়ি নিয়ে যাবে, তারপর তোমাকে ঠিক জায়গায় পৌঁছে দেবো। যাবে তুমি আমার সঙ্গে? যাবে? চলো এসো এসো। ওফ ও, কত রকম দুনিয়ায় ঘটছে। তো ভালো ঘরের বউ মনে হচ্ছে। এই মেয়ে বউ বলছি, এসো এসো এসো। ওহ কি হয়রানি, এই বোবা ককা মেয়েকে নিয়ে খুব জ্বালা। এইটা আমার ঘর, বুঝতে পারছো? এখানে থাকো এক দুদিন, একটু ইয়ে করে তারপর তোমাকে আমি থানাতে দেখবো, খবর নিয়ে দেখবো কোথায় তোমার অ্যাড্রেস। আরে এইসব কাপড় টাপড় নোংরা, কতদিন স্নান নেই, ইয়ে নেই, গন্ধ উঠছে। এইসব বিছানা বসে দিচ্ছ কেন? না বসে দিচ্ছ কেন? তুমি যাও, এইদিকে বাথরুম আছে, এদিকে বাথরুমে স্নান, আমি তবে এক শাড়ি বার করে রাখছি। হ্যাঁ ও স্নান করে আসবে, তা বসবে। স্নান হলো? আচ্ছা শোনো, না এটা পরো, দেখবে শাড়ি ফাড়ি আছে সব, পরে নাও। ওহো ওহো, ঠিক আছে, তুমি পরে একটু সাজুগুজু করে নাও। হ্যাঁ আমি বাইরে থেকে আসছি ততক্ষণে। হ্যাঁ ঠিক আছে। বড় জ্বালা।
এত সুন্দর ঘর, এবারে আমার ঘর হয়ে গেছে। চানাচুর খাবো। আর কি আছে দেখি দেখি। বিস্কুট।
এই খোলো খোলো খোলো, আমি চলে এসেছি, অনেক দেরি হলো, খোলো খোলো। ঘুমতে যেতে হবে, এতক্ষণ যাচ্ছি, 15 মিনিট হয়ে
যত বাজাচ্ছে বাজাক না, আমি আর খুললেই তো দেখেন আমার ঘর হয়েছে, আমি শুভ বসবো, যা ইচ্ছা তাই করবো, বাজাক না যত ইচ্ছা, সারাদিন বাজাই, বেল বাজাক, আম বাজাক, জাম বাজাক, যা ইচ্ছা বাজাক না, আমি আর খুলছি না।
গেল।
এই আমার ঘর হয়ে গেছে, আমি ওটা সারাদিন থাকবো, শুভো, খাবো, বসবো, দারুণ।
ও বাবারি, উফ কি কষ্ট হয়েছিল, পরের মেয়েকে নিয়ে পরে এসে জ্বালা। উই বাবারে,
কি সুন্দর দরজাটা একেবারে। এই লোকটা এদিকে আসছে না,
এই এই খুলো, মহা মুশকিল। এদিকে যাই, এইদিকে যাই।
এদিকে চলে আসতে পারবে, বন্ধ করে দে আমি।
এই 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 এই, আরে এই, এই মেয়েটা তো বোবা সেজেছিল, বদমাইশ মেয়ে, এখন কথা বলছে দেখছি, চারিদিকে কথা বলছে, খাচ্ছে দাচ্ছে, এটা বদমাইশ, একে নিয়ে ভুল হলো। আইডিয়া আইডিয়া একটা করতেই হবে।
হে ফোনও আছে। হ্যাঁ হ্যালো,
হ্যালো, হ্যাঁ হ্যালো, কে?
হ্যাঁ বলছি, বল।
দাদা আছে বাড়িতে?
না না আমি মালিক, বলুন না, দাদা ফাদা নেই।
ও ও ম্যাডাম, আমি বলছিলাম যে অনলাইনে দাদা কতগুলো খাবার অর্ডার দিয়েছিল।
কি বলছেন বলুন। হ্যাঁ খাবার,
হ্যাঁ, আমি ও পয়সা বিল মিটিয়ে দিয়েছে, বাইরে আমি প্যাকেট নিয়ে দাঁড়িয়েছি, আপনি একটু খুলুন ম্যাডাম প্লিজ।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে। কি কি খাবার দিয়েছে? Mughlai, biryani, chicken roll, fruit juice. হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। খাবার, হ্যাঁ দাও দাও দাও।
এই তোমাকে আমি অবস্থা, একটা নিঃসম্বল মেয়ে, তাকে নিয়ে এলাম, বোবা সেজে বসেছিল করে গার্ডেনে এসে কি করছো, কথাবার্তা বলছো, সবই বলছো, খাচ্ছ দাচ্ছ, সব ইয়ে করছো, নাটক করছিলে কেন? কেন নাটক করছিলে বলো?
না না, আমি আপনাকে পরীক্ষা করছিলাম। আমি তো রাস্তায় অনেক লোকজন আসা যাওয়া করা দেখলাম, আমি কাঁদছিলাম, আমাদেরকে কেউ ফিরেও তাকাচ্ছে না, কিন্তু আপনি দেখলাম খুব ভালো, আমাকে বাড়িতে নিয়ে এলেন, হাত ধরে আমাকে থাকতে দিলেন, আমাকে শাড়ি কাপড় দিলেন, তাই আমি আপনাকে পরীক্ষা করছিলাম হয়তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেটা আমি ঠিক আছে মানলাম আমি, তুমি ঠিক করেছো। কিন্তু ঘর যখন আমি নিয়ে এলাম, একটা দুস্থ মহিলাকে ঘরকে নিয়ে এলাম, ঘরে যখন এসে পরে সব কিছু দিলাম আমি, এই শাড়ি ছাড়বে মেয়েটা, ঠিক আছে, কিন্তু তখন তুমি এখানে ছিটকানি বন্ধ করছো, ওদিকে নিচে নিচে যাচ্ছ, ছিটকাচ্ছ, এটা খাচ্ছ ওটা খাচ্ছ, নিচে যত নাচো কিসে, তুমি বন্ধ করে দিচ্ছিলে কেন ঘরটা? আমার ঘর তুমি বন্ধ করে দিচ্ছ কেন?
পরীক্ষা করছিলাম, দেখছিলাম যে আপনি আমাকে ঘাড় ধাক্কা ধরে বার করে দেন না আমার সঙ্গে ভালো ব্যবহার করেন, আমাকে ভালোবাসেন, আমার কাছে আসেন, ওই জন্যে আমি আপনাকে পরীক্ষা করছিলাম।
পরীক্ষা করছি, ঘর বন্ধ।